Viewers, channel sixty নাইনে একটা প্লেলিস্ট করা আছে হেলথ রিলেটেড। আমি যেই স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটার উপর একটা প্লেলিস্ট করা। তো আপনাদের যার যেই ভিডিও দরকার চিকিৎসা বিষয়ক, তো আপনারা দয়া করে এই ভিডিওগুলো একটু দেখে নিতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিতে পারেন। আর যদিও আপনাদের লাইফে এই ভিডিওগুলো প্রয়োজন নাও হয়, ইনশাআল্লাহ আমি আশা রাখি অন্য কোনো মানুষ আপনাদের এই শেয়ারগুলোর মাধ্যমে ভিডিওগুলো পেয়ে উপকৃত হতে পারে। সো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু দয়া করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি করলে ক্যান্সার হবে না। Viewers, prevention is the better than cure. কোনো কিছু হয়ে যাওয়ার আগে যদি এই বিষয়টা নিয়ে সচেতন হওয়া যায় তাহলে ওই সমস্যাটা পড়া থেকে আমরা আমাদের নিজেকে বিরত রাখতে পারবো। তো ক্যান্সার এমন একটা সমস্যা সারা বিশ্বব্যাপী, এটা মহামারী আকারে ছড়ানো একটা ডিজিজ। যদিও এটা কোনো ছোঁয়াচে ডিজিজ না, বাট তারপর এটা ঘরে ঘরে এখন ক্যান্সারের পেশেন্ট। মরি আমরা ওই বলি যে জ্বর সর্দি কাশির মতো এখন ক্যান্সার ঘরে ঘরে হইতেছে। তো একটা কথা যে কি কারণে আজকে ঘরে ঘরে ক্যান্সারের পেশেন্ট বা বিভিন্ন ধরনের শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার হইতেছে, বিভিন্ন রকম ক্যান্সার হইতেছে, তো এটার অনেক কারণই থাকতে পারে। তো আমি অনেকগুলা কারণ আজকে ডিসকাস মূলত করার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো যে কি এমন প্রসেস যেটা অবলম্বন করলে, খুব সহজ একটা প্রসেস অবলম্বন করলে আমরা আমাদের নিজকে ক্যান্সার থেকে দূরে রাখতে পারবো। ভিউয়ার্স, আমি অ্যাজুয়ালি বলে থাকি যে সরিষার তেল যেটা যেটা মাস্টার্ড অয়েল আমরা বলে থাকি, সেই মাস্টার্ড অয়েল যদি নিয়মিত আপনারা রান্নায় ব্যবহার করেন, সয়াবিন এবং রাইস ব্র্যান্ড অয়েলের এগেনস্টে পরিবর্তন করে বা অন্যান্য কোনো তেল যদি আপনারা ব্যবহার করেন সেটা পরিবর্তন করে, তাহলে গ্র্যাজুয়ালি আপনারা দেখবেন যে আপনারা শরীরের প্রত্যেকটা সাইডে বেটার ফিল করবেন। আর ইনশাআল্লাহ আমি আশা রাখি যে আপনারা ক্যান্সারের মতো প্রাণঘাতী এই রোগ থেকে আপনারা নিজকে দূরে রাখতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করে আমাকে যে ডাক্তার সাহেব আপনি কেন এই কথাটা বললেন, যে কি এমন উপাদান এই সরিষার তেলের মধ্যে আছে যেটার কারণে আপনি দাবি করতেছেন যে সরিষার তেল নিয়মিত রান্নায় ব্যবহার করলে আমরা আমাদের নিজেদেরকে ক্যান্সার থেকে দূরে রাখতে পারবো। তো সরিষার তেলের মধ্যে একটা উপাদান আছে, সেটার নাম হলো গ্লুকোসিনোলেট। আপনারা উইকিপিডিয়াতে বা যদি মাস্টার্ড অয়েল সম্পর্কে আপনারা একটু সার্চ করে গুগলে দেখেন বা ইউটিউব হোক বা বিভিন্ন ধরনের জার্নাল যদি আপনারা একটু ঘেঁটে দেখেন, তাহলে দেখবেন একটা উপাদান আছে, খুব কমন একটা এলিমেন্ট, সেটার নাম হলো গ্লুকোসিনোলেট। এই গ্লুকোসিনোলেটের কাজ হলো শরীরের মধ্যে যে ক্যান্সারাস টিউমার, সেই টিউমারই হতে দেয় না। মুদ্রা কথায় যে যদি কেউ সরিষার তেল রান্নায় ব্যবহার করে নিয়মিত, তাহলে গ্র্যাজুয়ালি দেখা যাবে যে প্রত্যেকটা রোগের মধ্যে সে ভালো ফিল করবে, অন্যান্য রোগের কথা বলতেছি, আর ক্যান্সার ইনশাল্লাহ তার শরীরে কখনো হবে না। একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তা আপনারা আপনাদের মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে দেখবেন যে তারা ছোটোবেলা থেকে বা আপনারা যারা থার্টি ইয়ার্সের উপরে যাদের বয়স, তারাও দেখবেন যে একটা সময় আমরা ছোটোবেলা আমরা সরিষার তেল ব্যবহার করতাম, বা আপনারা আপনারা আপনাদের মুরব্বীদেরকে যদি জিজ্ঞাসা করেন তারাও দেখবেন তারাও এই কথা বলবে যে তারা আগে সরিষার তেল ব্যবহার করতো। আর আমার জানা মতে আমি যদিও ক্যান্সার রোগের Treatment করে থাকি, তো আমি এই পর্যন্ত দেখি নাই, আর আমি যতটুকু আমার ডাক্তারি নলেজ থেকে আমি বলতেছি যে সারা পৃথিবীতে আপনি এরকম কোনো পেশেন্ট খুঁজে পাবেন না ক্যান্সারের যে কিনা সারা জীবন সরিষার তেল কন্টিনিউ করছে আর দেখা গেল তার ক্যান্সার হয়ে গেছে। তো আমি এটা বোঝানোর চেষ্টাই আপনাদেরকে করতেছি যে যদি আপনারা সরিষার তেল ব্যবহার করেন তাহলে হয়তোবা ক্যান্সার হওয়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু ক্যান্সার না হওয়ার বা ক্যান্সার শরীরে কখনোই হবে না সেটার জন্য এই একটা কারণ যদি আপনারা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের নিজকে ক্যান্সার নামক এই মহামারী, এই মহা যে ডিজিজটা, রোগটা, সেটা থেকে আপনারা নিজকে দূরে রাখতে পারবেন। খুব সহজ একটা প্রসেস, শুধু এখন আপনাদের সদ ইচ্ছার এটা ইয়ে। অনেকে বলে যে সাহেব আমরা তো সয়াবিন তেল ব্যবহার করি না, সয়াবিন তেলের মধ্যে একটা উপাদান আছে, নাম হলো কার্সিনোজেন অ্যান্ড নাইট্রোসোরিয়া অ্যান্ড যেটা দিয়ে শরীরে ক্যান্সার তৈরি হয়। তাছাড়া দেখা যায় যে অনেকে বলে রাইস ব্র্যান্ড অয়েল আমরা ব্যবহার করি, রাইস ব্র্যান্ড অয়েল কি ভালো কিনা? তো রাইস ব্র্যান্ড অয়েলের ক্ষেত্রে আমি যদি বলি, রাইস ব্র্যান্ড অয়েলের মধ্যে প্রবলেমটা কোথায় আমি বলে দিই, ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স প্রত্যেকটা তেলের মধ্যেই থাকে, কিন্তু সেটা রেশিওটা থাকার কথা ওয়ান is to one, কিন্তু রাইস ব্র্যান্ড অয়েলের মধ্যে থাকে one one is to fifteen. যদি আমি আরেকটু ইজি করে এই এক্সাম্পলটা আপনাদেরকে বুঝাই যে এক পাতিলা তরকারির সাথে এক চামচ লবণই যথেষ্ট, কিন্তু সেক্ষেত্রে যদি আপনি পনেরো চামচ লবণ দিয়ে দেন তাহলে বুঝতেই পারছেন কী ঘটনা ঘটবে। তো এই ক্ষেত্রে রাইস ব্র্যান্ড অয়েল হোক, সয়াবিন হোক বা অন্যান্য রিফাইন্ড তেলগুলো হোক, আমি কখনো প্রেফার করি না। শুধু একমাত্র সরিষার তেল যদি আপনারা রান্না ব্যবহার করতে পারেন, আপনারা শুধু এটা, আমি আপনাদেরকে মোটামুটিভাবে খুব খুব ইফেক্টিভভাবে কথাটা বলতেছি আর সজ্ঞানে কথাটা বলতেছি, ইনশাআল্লাহ আপনাদের নিজেদেরকে আপনারা এই মরণ ব্যাধি থেকে আপনারা দূরে রাখতে পারবেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six it's my phone number. আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার চব্বিশ, রাস্তা নাম্বার দশ, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর এক, ঢাকা বারো ষোলো। আমার ইউটিউব চ্যানেল হলো doctor Syed Golam Gauss Shafi, Facebook fan page হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস শফি হাইফেন দিয়ে ডক্টর। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথাই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।